আলাইকুম, আমি Dr. Rita Taher. ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আজকে আমি আপনাদের সাথে খুব কমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হয়তো সবাই জানেন, বাট জানা জিনিসও কিন্তু অনেক সময় দেখা যায় যে একটু করে মিস্টেক হয়ে যায়। যেমন আল্ট্রাসনোগ্রামটা আপনাদের খুবই পছন্দের একটা পরীক্ষা, স্পেশালি যখন হচ্ছে গর্ভবতী মায়েরা আল্ট্রাসনোগ্রাম করতে আসে। তো আমি সেটারই একটু প্রিপারেশন নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে অনেকে কনফিউশনে পড়ে যায় যে আর্লি প্রেগনেন্সির ক্ষেত্রে সে কি প্রস্রাবের চাপ নিয়ে আসবে নাকি হচ্ছে প্রস্রাব করে আসবে। তারপরে যখন দেখা যায় যে একটু বাচ্চা বড় হয়ে যায় তখন মানে কি প্রিপারেশন নিয়ে আসবে। তো সেটাই আমি শর্টলি আপনাদের সাথে একটু শেয়ার করব। সেটা হচ্ছে যখন আর্লি প্রেগনেন্সি থাকে যে 2 থেকে 3 মাসের মধ্যে, তখন কিন্তু বাচ্চা খুবই ছোট থাকে জরায়ুর মধ্যে। আর জরায়ুটা খুব ভালো করে দেখার জন্য যে জরায়ুর ভিতরে কোনো সেক আসছে কিনা, বাচ্চা আসছে কিনা এবং বাচ্চার হার্টবিট আসছে কিনা, সেগুলো দেখার জন্য খুব ভালো করে দেখার জন্য প্রস্রাবের চাপটা খুব বেশি জরুরি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রস্রাবের চাপটা অনেক বেশি নিয়ে আসবেন এবং সেটা আপনারা চেষ্টা করুন বাসা থেকে নিয়ে আসার জন্য। সেক্ষেত্রে যেটা হবে যে ডক্টরেরও টাইম সেভ হবে এবং আপনাদেরও কিন্তু টাইম সেভ হবে। দেখা যায় যে আপনারা যখন প্রিপারেশনটা না নিয়ে আসেন, অনেক অল্প চাপ থাকে, তখন হচ্ছে আমি আপনাকে আলট্রা করার জন্য হয়তো রেডি করলাম, বাট হচ্ছে আলট্রাটা আমি প্রপারলি করতে পারলাম না, হয়তো আমার ভুল রিপোর্ট আসবে কিংবা আপনাকে আমি বারবার উঠাই দিচ্ছি, তাতে কি হবে সময়ও নষ্ট হচ্ছে, প্লাস একবার দুইবার কিন্তু বিরক্তিও চলে আসে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আর্লি প্রেগনেন্সির ক্ষেত্রে প্রচুর প্রস্রাবের চাপ নিয়ে আলট্রাসোনোগ্রাম করতে আসতে হবে। আর যখন বাচ্চা বড় হয়ে যায় যে 3 মাসের পরে, যে 5, 6, 7 বা 9 মাস পর্যন্ত, তখন হচ্ছে আপনাদেরকে প্রস্রাব করে দেন হচ্ছে আলট্রাসোনোগ্রাম করতে আসতে হবে। সেক্ষেত্রে যখন অনেক বেশি চাপ যদি থাকে তাহলে কিন্তু আমি প্রপারলি বাচ্চাটা দেখতে পারবো না, এবং তখন আপনাকে প্রস্রাব করে দেন হচ্ছে আলট্রাসোনোগ্রামটা করতে আসবে। এইটুকুই বার্তা ছিল আজকে আপনাদের জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি একটু ছোট বার্তার মাধ্যমে আপনাদের হয়তো কিছুটা উপকারে আসতে পারে। আল্লাহ হাফিজ।